আসসালামু আলাইকুম, আমি Rabbul Hossen. অনেকে আমাকে চিনেন, আবার অনেকে চিনেন না। তো ঈদের ছুটিতে বাড়িতে আসছি, দেন বাড়িতে কয়েকদিন বসেই ছিলাম। ছোটো ভাই অ্যাকচুয়ালি গরুগুলোর যত্ন করে, তো আজকে ভাবলাম গরুর গোয়ালে আমি কাজ করব। তো গরুগুলো আজকে গা ধোয়াবো অ্যান্ড গোয়ালটা পরিষ্কার করব অ্যান্ড আজকের এই স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই মূলত ভিডিও ধারণ করছি। আর ক্যামেরাতে আছে আমার ছোটো ভাই রাহুল। তো দেখুন আজকে আসলে আমি কি কি করি। এই দুটো আমাদের গরু, মনে দেখাও, এই একটা গরু আর এই একটা। তো অ্যাকচুয়ালি এই গরুগুলো 4-5 মাস আগে কিনা। তো ঈদের আগে আমরা ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ছাড়ি নাই, কারণ গরুর দাম একটু ডাউন ছিল। মানে যে টাকাতে কিনা হয়েছিল এবং এর পিছনে যে টাকা কস্ট হয়েছিল সব মিলায় ওই টাকাই ওঠে না, আরও 10,000 টাকা শর্ট ছিল। তো ভাবলাম ছাড়বো না এখন গরু, তো ছাড়ি নাই। গরুর জন্য আবার খাবার টাবার নিয়ে আসছি। অ্যান্ড এখন একটু গরুর দাম বৃদ্ধি হয়েছে, অ্যান্ড আশা করছি যে কুরবানির সামনে ছাড়লে হয়তো বা এই গরু থেকেই প্রফিটেবল হবে। তো এখন এই গরু দুটার আমি গা ধোয়াবো, সাথেই থাকুন। হ্যাঁ মনি একটু দেখাও আমাকে। হ্যাঁ এটা আবার একটু মারে। হ্যাঁ এটা আয় আয় রাখাল চলে আয়। বাবা এটা একটু দুষ্টু বেশি, এর গা ধোয়ানো একটু রিস্ক। এ অনেক লক্ষ্মী গরু। গরু আসলে বা পশু পাখির সাথে সম্পর্ক হলে একটু অন্যরকমই হয়, এটা অনেক ভালো লাগা কাজ করে। আমি আসার পর থেকে এদের মাথার কাছে আসলে মাথাটা উঁচু করে দেয়, ওই গলা খাজানোর জন্য আর কি। তো এ দুষ্টু আছে, মারে, মানে পশু পাখি বলতেই লক্ষ্মী, এটা বাড়িতে থাকলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ আমি আসলে এই কাজগুলো ছোট ভাই করে, ওর একটু কষ্টই হয়, বাট আজকে আমি হেল্প করতেছি ওর কাজে আর কি। এই যে কালো কালো হয়ে রয়েছে, এটা কি শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে না? গোবর লেগেছিল, ডলিছি, তাও কালো রয়েছে। কর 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 কর। দাঁড়া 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 দাঁড়া।